পরীক্ষা চলাকালীন স্কুলের গেট ভাঙার ঘটনায় বিতর্ক, এর প্রতিবাদে রাস্তা অবরোধ করা হয় এদিন। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠে। অভিভাবকদের অভিযোগ, বিনা কারণে এই স্কুলের মূল গেটটি ভাঙার কাজ চলছে। এই স্কুলে চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার মাঝে গেট ভাঙার জেরে ক্ষুব্ধ সকলেই। তাদের দাবি, গেটটি একেবারেই মজবুত রয়েছে, এটি পুরনো স্মৃতি, তাই এটি ভাঙার কোনো কারণ নেই। উল্টো দিকে স্কুলের হোস্টেলটি ভেঙে পড়ে রয়েছে, সেটির মেরামতের বিন্দুমাত্র কোনো চিন্তা ভাবনা নেই। তাই গেট ভাঙার প্রতিবাদে এদিন রায়গঞ্জ বিন্দোল সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ। গেট ভাঙার কাজ বন্ধ না করলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
গেট কেন ভাঙা হচ্ছে? গেট যদি ভাঙা হয় তাহলে তো আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তাই থাকবে না।
মানে কি সমস্যাটা কি হচ্ছে গেট ভাঙার জন্য?
সমস্যা সামনে যে মানে এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই পরীক্ষার বিষয় নিয়েই আমাদের এখানে গার্জেনরা উপস্থিত আছে। প্রত্যেকেরই অবজেকশন যে ছেলেমেয়েরা যে স্কুলে যায়, স্কুলে পরীক্ষা দেয়, তাদের তো নিরাপত্তা এমনিতে নাই। তারপরে গেট ভাঙা হলে তো গেটটা তো করা হয়েছে যে নিরাপত্তা থাকার জন্য, তো গেট ভাঙা হলে তো আরও নিরাপত্তা থাকবে না।
এখন আমরা দাবি জানছি কোনো গেট ভাঙানো হবে না, গেট এভাবে থাকবে, এইভাবেই মেরামত করা হোক। আর যদি জবরদস্তি স্কুল কর্তৃপক্ষ ভাঙে তাহলে আমরা এর পরবর্তীতে আমরা তালা বন্ধ করে দেবো দীর্ঘদিনের জন্য।
আপনারা কি স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানানো হয়েছে অনেকবার।
আচ্ছা, আর একটা হোস্টেল নিয়ে সমস্যা বলছিলেন, সেটা কি?
হোস্টেল ভাঙা পড়ে আছে, হোস্টেল মেরামত করুক। সেখানে সন্ধ্যাবেলা বাজে আড্ডা হয়, সেটা করুক।
কি মনে হচ্ছে এই গেটটা উচ্চ মাধ্যমিক চলাকালীন ভাঙার কারণটা কি?
তাহলে ছাত্রদের নিরাপত্তা কোথায়?
না, কারণটা কি মনে হচ্ছে আপনাদের?
কারণটা হচ্ছে তাহলে ছাত্ররা নিরাপত্তা পাচ্ছে না সরকার থেকে।